আজকে আমি রান্না করব শীতকালের একটা শাক বলতে পারো, রাই শাক। তো আমাদের এখানে এই শাকটা অ্যাভেলেবেল পাওয়া যায় শীতকালে। তো কিভাবে রান্না করব, আর অনেকেই তোমরা রাই শাকটা চেনো না, তার জন্য আমি এখানে রাই শাকটা দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে দেশি রাই শাক, আর আরেকটা আছে সেটা হচ্ছে হাইব্রিড। তো হাইব্রিড রাই শাকটা পাতাটা একটু বড় হয় আর এটা হচ্ছে ছোট। তো শাকটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখানে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এটাকে এবার নুন দিয়ে মাখিয়ে 10 মিনিট রেখে দেবো। আর এদিকে বেগুন কেটে নিয়েছি পাতলা করে, মোটা করে কাটলেও হবে। আর নিয়েছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন। আর রান্নাটা কিন্তু অবশ্যই সরষের তেলে করতে হবে। তো বেগুনটাকে আমি এখানে লাল লাল করে ভেজে নিলাম। তারপর ফোড়নে কালো জিরে দিয়ে অল্প পরিমাণে ধনিয়া দিয়ে তারপর আমি রসুনগুলো ছেড়ে দিলাম। আর হচ্ছে একটা শুকনো লঙ্কা দুভাগ করে দিলাম। আর পেঁয়াজটা দিয়ে এবার একটু এটা লাল লাল করে ভেজে তারপর কাঁচা লঙ্কা হলুদ দিয়ে আর একটু লাল লাল করে ভেজে আমি এখানে শাকটা দিয়ে দেবো। তো এখানে নুন মাখিয়ে রেখেছিলাম বলে এর তেতো ভাবটা কেটে গেছে। আমি জলটাকে ভালো করে চেপে চেপে তারপর হচ্ছে দিয়ে দিয়েছি কড়াইয়ে। আর এবার হচ্ছে 2 মিনিটের মতো আমি ঢেকে রাখবো। 2 মিনিট ঢেকে রাখলেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর এখন প্রায় হয়ে গেছে। আর বেশি কড়া করে ভাজলে কিন্তু এটা ভালো লাগবে না খেতে, তার জন্য আমি একটু নরম নরম করে ভেজেছি। আর নামানোর আগে বেগুনটা দিয়ে এবার নামিয়ে নেবো। তো চলো নামিয়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তোমরা রাই শাক যদি বাজারে পেয়ে থাকো তাহলে এইভাবে একবার খেয়ে দেখো, সত্যি বলছি খুব সুন্দর লাগে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।